লিওনেল মেসি নামটা শুনলেই আমাদের মনে শ্রদ্ধা জাগে। ফুটবল মাঠের একজন কিংবদন্তি, কিন্তু সব পুরস্কার, সব খ্যাতি আসার আগে তিনি ছিলেন আর্জেন্টিনার রোজারিও শহরের এক সাধারণ ছেলে। 1987 সালে জন্ম নেয়া লিওনেলের হৃদয় জুড়ে ছিল কেবল ফুটবল। ছোটবেলা থেকে ফুটবল ছিল তার সব। তার পরিবারও খুব ভালোবাসত ফুটবল। মাত্র 4 বছর বয়সে লিওনেল যোগ দেন তার প্রথম দল গ্রান্ডোলিতে। পরে তিনি নিউয়েলস ওল্ড বয়েজে খেলেন, দেখিয়ে দেন অসাধারণ সব গুণ। লিওনেল ইয়েন তখন শুধু ফুটবল খেলেই বেঁচে থাকতেন। ফুটবলই ছিল তার জীবন। 11 বছর বয়সে লিওনেলের জীবনে আসে এক বড় পরীক্ষা। ডাক্তাররা জানান তার শরীরে গ্রোথ হরমোন এর সমস্যা, যার জন্য সে তার বয়সের অন্য ছেলেদের তুলনায় অনেক ছোট ছিলেন। চিকিৎসার জন্য তার পরিবার অনেক অর্থনৈতিক ঝুঁকির মুখে পড়ে। ফুটবল ছিল তার স্বপ্ন, কিন্তু সবকিছু যেন অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। লিওনেলের দক্ষতার কথা পৌঁছে আয় বিশ্বসেরা ক্লাব এক এফসি বার্সেলোনায়। তারা লিওনেলকে তাদের লা মাসিয়া যুব একাডেমিতে প্রশিক্ষণের সুযোগ দেয়। সবচেয়ে বড় কথা, তারা লিওনের চিকিৎসার সম্পূর্ণ খরচ বহন করার প্রতিশ্রুতি দেয়। এটা ছিল তার জীবনের সবচেয়ে বড় একটি সুযোগ। লা মাসিয়ায় লিওনেল যেন নতুন জীবন পেল। অনেক কঠোর পরিশ্রম করে সে সকলকে মুগ্ধ করে। তার অসাধারণ দক্ষতার বল থেকে কেউ তাকে আর রুখতে পারেনি। মাত্র 17 বছর বয়সে সে বার্সেলোনার প্রথম 11-তে খেলার সুযোগ পায়। এভাবেই শুরু হয় লিওনেল মেসি নামের এক কিংবদন্তির যাত্রা। লিওনেল মেসির জীবন হল প্রবল আগ্রহ এবং নিরলস চেষ্টার এক অনন্য উদাহরণ। সকল প্রতিকূলতাকে জয় করে সে পৌঁছে গেছে তার স্বপ্নের চূড়ায়। সে আমাদের শিখিয়েছে, হৃদয় যদি বড় হয়, তবে শারীরিক সীমাবদ্ধতা কেবল একটি সংখ্যা মাত্র। লিওনেল মেসি সত্যিকারের এক অনুপ্রেরণা।